তো ছোট্ট ছেলে আমাকে বিয়ের প্রস্তাবও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে?
তো আমি ভাবতে পারিনি যে ছোট্ট ছেলে আমাকে প্রপোজ করবে।
তো কোথায় করলো বৌদি, পোঁদে না মুখে? ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting by most interesting and entertaining character chele manush। আজ আবার কথা বলবো ওই তারকাটা বৌদিটাকে নিয়ে, যে ছোট্ট ছেলের পেছনে কাটি করা ছাড়া আর কাজ নেই। তো বৌদি আবার আমার ভিডিওতেও কমেন্ট করেছে। তো চলো শুরু করা যাক।
তো আমিও জানি না আমি কি করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ আমি সিঁদুরও পরিনি আর হাতে শাখা পলাও খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই দেখো।
তো খুলবে না, তুমি তো আবার দাদার থেকে বেশি ছোট্ট ছেলেরটা নিতে পছন্দ করো। I mean সিঁদুর, শাঁখা।
একদম আইবড় মেয়ের মতো হয়ে গেছি। ছোট্ট ছেলেকে ভাবছি বিয়েটা করেই নেব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করে ভালো আছো।
না বৌদি, আমরা ভালো নেই। আমরা কিভাবে ভালো থাকবো? তুমি এই ন্যাকামোগুলো বন্ধ করো, দেখো আমরা নিশ্চয়ই ভালো থাকবো।
সঠিক বলেছেন।
তো বিয়ের প্রস্তাবও দিয়েছে আমাকে যে মানে ওনার নাকি আমাকে ভালো লাগে।
না বৌদি না, ছোট্ট ছেলের ছোট্ট নুনু হতে পারে, কিন্তু পচা খালে পা দেবে।
কারণ কি হচ্ছে, আমার বয়সটা খুব একটা না,
খুব একটা না বৌদি, তোমায় দেখেই মনে হচ্ছে।
দাদা এটা পাগল।
বন্ধুরা, 2 মাস ধরে কিন্তু আমি পাদি নাই।
এমনি তুমি হেগে ইউটিউব থেকে গন্ধ করে দিচ্ছ, আবার পেঁদেও করবে।
ওই জন্য কেন পাদা হচ্ছে না, কেন পাদা হচ্ছে না ভাবতে ভাবতে কিন্তু কাঁদতে লেগে গেছি। অনেক কাঁদলাম, তারপরে মনে একটা সান্ত্বনা দিলাম যে না, আজকে আমি কোনো মতে পাইদবই পাইদবই, পাইতেই হবে। তো আইডিয়া এলো।
তো বন্ধুরা, আমি কিন্তু দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের ড্রেস পরে চলে এসেছি। ছোট্ট ছেলে দিয়েছিল কিছুদিন আগে, সে বলেছিলাম না যে
কালো ড্রেস দিয়েছে, আবার কালো বা
তোমাদের দেখাবো ভিডিও করে, বাট এই ড্রেসটাই আমি মানে আমাকে দিয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার কিন্তু আমি পাত দিয়ে রেডি হয়ে যাই, দেখি আমার পাদা হয় কিনা এই ড্রেসটা পরে, কারণ ছোট্ট ছেলের আমার পাদার গন্ধ ভীষণ ভালো লাগে।
তো দেখি আমার পাদ হয় কি নাই। তো চলো পেটটা ফার্স্টে ভালো করে থাপড়ায়নি, ঢপ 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 ঢপ। তো দেখি আর পাদ হচ্ছে কি নাই। ও বাপ, ও বাপ, ও বাপ, হচ্ছে হচ্ছে।
ছি ছি ছি, হাত ভাঙা।
কি করো?
হ্যাঁ, দেখতে পাচ্ছ না?
কি করো? কি এটা?
এটা হচ্ছে সেথি শাক।
কি শাক?
সেথি শাক, একটু দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ,
এই সেথি শাকটা কেমন করে ছাড়াই তোমাদের শিখিয়ে দিচ্ছি।
নাও বৌদি নাও, টেনে ছিঁড়ে নাও।
আমাকে আগে চুরি করো, একটু আগে চুরি করো, একটু আগে চুরি করো, একটু আগে চুরি, আগে
কি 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 চুরু করবে?
চুরি হয় না যে বাচ্চাদেরকে তুলে এরকম এরকম করে, ওইটা করো, করো না একটু।
উঠাতে পারবো না,
Feel you better বৌদি। বলছি দাও না বানা লাথি মেরে ফেলে।
এই ঠান্ডায় জল না খাই খাই আমার একবারের মতো মুতা আটকে গেছিলাম, পুরা ভয় পেয়ে গেছিলাম যে কি হবে কি হবে। তারপর হঠাৎ করে মনে এলো যে চলো একটা মুতা মেকআপ করা যায়। তো
মোতার জন্য মেকআপ করছে, এ কিরকম পাগলি
अबे साले।
মুতা মেকআপ করার জন্য একটা ব্লাউজ স্কার্ট পরে নিয়েছি প্রথমে, তারপরে একটা ফাউন্ডেশন নিয়ে ভালো করে ঘষে নিয়েছি মুখটাই। তারপর ভাবলাম যে না, একটু ব্লাশারটা কিন্তু এবার বেশি বেশি করে লাগাইতে হবে, আগের বারে কম পড়ে গেছিলো। তো ঘষে নিয়েছি দেখো ভালো করে। তারপরে যেটা লাগাবো সেটা হচ্ছে একটু আইশ্যাডো। এটা হচ্ছে হালকা গোলাপি কালারের একটা আইশ্যাডো, মানে পিঙ্ক কালারের।
যাও বাড়া যাও, আগে মুতে এসো।
ভালো করে ঘষে নিয়েছি দুটো চোখের মধ্যে। এরপর ভাবলাম আইব্রোটা একটু মোটা মোটা করে করে নিই। এখন কিন্তু মোটাটা আমার পুরো লাগতে শুরু হয়ে গেছিলো। তারপরে দেখতেই পাচ্ছ চোখটাতে লাগাই নিয়েছি তোমার মাস্কারা, তারপর একটু কাজল পরে নিয়েছি, তারপর লিপস্টিক, তারপর কানের পরে একটু সিরাম লাগাই চুলের মধ্যে ফরফনাই দিলি। এরপর আমার মুতাটা পুরো চলে এসেছে, পুরা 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 মুতাটা চলে এসেছে।
হাট বাড়া হাট হাট, এখানে ভিডিও করলে আমি নিজেই পুরো পাগল চোদা হয়ে যাবো। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।